শাড়ি শাড়ি মানেই কিন্তু নারী, নারীকে কিন্তু শাড়িতেই মানায়। তাই পরেছিলাম আজকে শাড়ি। শাড়ি পরে কোথায় গেলাম তাই থাকবে আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি শুরু করা যাক। আজকে ঈদের তৃতীয় দিন। গত 2 দিন কিন্তু আমি থ্রি পিস পরেছিলাম, তাই ভাবলাম আজকে তো শাড়ি পরাই যায়, আর শাড়ি পরলে আমাকে একটু বেশি সুন্দর লাগে। কিন্তু আমার হাজব্যান্ড তো কখনোই বলে না যে আমাকে শাড়িতে অনেক সুন্দর লাগে। জানি না কেন বলে না যে তোমাকে অনেক সুন্দর লাগে শাড়ি পরলে। ও আরো আমাকে বলে শাড়ি পরবা না। আমরা ঘুরতে বের হলেই আমরা চিন্তা করি খোলামেলা কোনো একটা জায়গায় যাব, তাই চলে গিয়েছিলাম 300 ফিটে। আমরা একটু টাইম পেলেই কিন্তু 300 ফিট চলে যাই ঘুরতে। আর এই জায়গাগুলো আমাদের জন্য নতুন কিছু না। আমরা বের হয়েছিলাম বিকেলের পরে, কারণ অনেক রোদ ছিল আর সূর্যটার জন্য এত সুন্দর আসতেছিল ছবিগুলো। আমি কিন্তু অনেক রাগ করেছিলাম ওর সাথে, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না, কারণ ওকে আমি বলেছিলাম আরো আগে বের হব। এত সুন্দর করে শাড়ি পরার পরে যদি ছবি না তুলতে পারি তাহলে কি হয়। ছবির কথা বলতে বলতেই দেখি ওইখানে একজন মা তার বাচ্চাকে ছবি তুলে দিচ্ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আমরা বাইক দিয়ে ঘুরতে ঘুরতে একটা রেস্টুরেন্টে চলে যাই, কারণ এই রেস্টুরেন্টটার ভিউটা এত সুন্দর আসতেছিল। আমার পিছনে দেখেন সূর্যটা কি সুন্দর লাগতেছে, আসলে ফোনে দেখলে বোঝা যায় না, সামনাসামনি এত সুন্দর লাগতেছিল। নীলা মার্কেটে কিন্তু আমরা যাই নাই, নীলা মার্কেটের অপোজিটেই কিন্তু এই জায়গাটা একটু ভিতরের দিকে। নীলা মার্কেটে কিন্তু মেলা বসে সব সময়ই, আর ওই দিকটাই সবাই যায়, তাই আমি ওইখানে যাইনি, ওইখানে অনেক ভিড় থাকে। আমাদের এখানে খাওয়ার উদ্দেশ্য ছিল না, ঘোরার উদ্দেশ্য ছিল, তাই আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা কোথাও ঘুরতে গেলে কিন্তু এমনই করি, আমরা অনেক জায়গায় ঘুরি। যাদের বাইক আছে তাদের জন্য তো অনেক সুবিধা, আসলে অনেক জায়গায় ঘোরা যায়। এই রেস্টুরেন্টে যাওয়ার পরে আমি এত সুন্দর সুন্দর ভিডিও আর ছবি তুলেছি বলার মতো না, মানে অনেক সুন্দর ভিউ আসে এখান থেকে। সারাদিন ঘোরাঘুরির পরে কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে, তাই অন্য কোথাও না খেয়ে kacchi ভাইতে চলে যাই kacchi খেতে। আর kacchi তো আমার খুবই পছন্দ। এত সুন্দর করে শাড়ি পরলাম জামাইয়ের জন্য, কিন্তু সারাদিনে একবারও বললো না তোমাকে অনেক সুন্দর লাগছে। এটা কি আপনাদের সাথেও হয়? কমেন্টে অবশ্যই জানাবেন।